সামান্য বিরতি নিয়েই ফিরে এসেছি আপনাদের সামনে। শুরু করব সেখান থেকেই যেখানে নোটে গাছটি মুড়িয়েছিল। নিয়ে যাব সেই অযোধ্যা পাহাড়ের অকৃত্রিম সৌন্দর্যের খোঁজে, ঘোরাবো নাম না জানা অনেক অজানা গ্রামে,
এই রাস্তাটা এত সুন্দর পরিবেশের মধ্যে কেউ নেই।
আর সাক্ষী থাকবো গল্প, হাসি ও আনন্দের।
দাদা কি নাম?
আমার হচ্ছে
দাদা নাম ভুলে গেছে।
না, নিজের নামকে বলে।
হ্যাঁ,
আর যদি সম্ভব হয় রাস্তার ধারে দাঁড় করিয়ে সকাল সকাল পান করাবো টাটকা খেজুর রস।
ওরে বাপরে বাপ, মানে অল্পতে মন ভরবে না, এসাদের ভাগ হবে না।
তাহলে দেরি কেন আর করবো বস, ঝটপট শুরু করা যাক পুরুলিয়া পর্ব 2,
ও হো বস বস, সামনের ভিউটা দেখো, ভিউটা দেখো, পাগল করে দেওয়া ভিউ।
যেখানে আমি মানস সকলকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট এই ইউটিউব চ্যানেলে, যার নাম ভালোবেসে আমি রেখেছি Happiness। ঘড়িতে বেলা 12টা ছুঁই ছুঁই, পেটে দৌড়াচ্ছিল ইঁদুর, কিন্তু প্রকৃতির এই মায়ায় তাকে বললাম, হে ক্ষুধা, কিছুটা সব্বর করো।
আমি আগেই বলেছি যে আজ 25শে ডিসেম্বর, এই দিনে আমি যে রাস্তাটা গুগল থেকে চয়েস করেছি, এই রাস্তাটা এত সুন্দর পরিবেশের মধ্যে কেউ নেই। অনেকক্ষণ আগে নিজে ব্রেকফাস্ট করেছিলাম, আর তারপরে এই পাহাড়ের চড়াই উতরাই কখনো গাড়িটাকে টানতে হচ্ছে, ঠেলতে হচ্ছে, কিছু জঙ্গল উপত্যকা সব পেরিয়ে আসতে হচ্ছে। আর 12টা 12:30টার কাছাকাছি বেজে গেছে, তাই জন্য খিদে কিন্তু ভালোই পেয়েছে। আরে সত্যি দেখুন জীবন কি কষ্টের, হ্যাঁ? আমরা একটু কষ্টতে হাঁপিয়ে উঠি, আর এনাকে দেখুন।
জ্বালানির কাঠ নিয়ে এইভাবে উঠছে। শহরে যারা আছি তারা গ্রাম বাংলাকে দেখে উপহাস করি বা ভাবি যে এদের জীবন খুব খুব সোজা, কত সুন্দর শান্তিতে থাকে। না বস, আমরা শহরতলির মানুষেরা হয়তো মানসিক টেনশন নিই, কিন্তু আমাদের শারীরিক পরিশ্রমই হয় না।
ক্লাইম্যাক্সের শুরুতেই মজাটা দেখিয়ে দিলে হয়তো গল্পের স্বাদটাই চলে যায়, কিন্তু গল্পের একটি পাতাও যাতে স্কিপ করে না চলে যায় তার দায়বদ্ধতা আমার।
যাচ্ছি মামুদি থেকে মুরগুমার দিকে। রাস্তা ঠিক এরকমই, কখনো 1.5 থেকে দুতলা নিচে নেমে যাচ্ছে, আবার কখনো 1.5 থেকে দুতলা টেনে ওপরে উঠতে হচ্ছে, আবার একটা হালকা গড়ান রাস্তা।
আর তাই আমার এই ছোট্ট গল্পে ক্ষণিক মজার বিরতি দিতে উপস্থিত হয়েছিলেন এনারা।
যেতে যেতে এরা পথ আটকে দাঁড়িয়েছে। ওই দেখুন লালটা আবার বলছে আমার video করছো কেন? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি কীর্তি! এবার গলার মধ্যে কি সব দেওয়া, অসাধারণ। আরে বাবা, এই দেখুন, এইগুলো দিয়ে এনারা গাছ কাটে, বেশ ভারী আছে, শক্ত সামর্থ্য। Thank you. দাদা কি নাম?
আমার হচ্ছে
দাদা নাম ভুলে গেছে।
না, নিজের নাম কে বলে?
হ্যাঁ,
হ্যাঁ, বুধ
মুর্মু, Budho Mandi.
মান্ডি হয়।
Thank you.
সরলতায় ভরা ওনার ওই মুখের হাসি সত্যি ভোলবার মতো নয়। ভিডিওটি বানাবার সময় এখনো মনে পড়ছে বুধদার কথা।
Wow wow wow, ও ও কি বলবো গুরু, কি দৃশ্য, কি দৃশ্য, কি দৃশ্য, চারিদিকে অসাধারণ দৃশ্য। দুটো একটা তো ছবি নিতেই হয় না এখানে। এই দৃশ্য তো ওপর থেকে যা পাবো, নিচে গেলে তো আর পাবো না। অসম দৃশ্য, এখানে পড়লে পুরো ডাইরেক্ট মুরগুমা, একদম shortcut, one touch one click Murguma. বাপরে বাপ, এটা বিভৎস কিন্তু গড়ান রাস্তা, বিভৎস গড়ান রাস্তা।
বলা বাহুল্য, আমি যাত্রা শুরু করেছিলাম বাঘমুন্ডি থেকে এবং চেমটাবুড়ু হয়ে পৌঁছেছিলাম লায়েক বাঁধে, যা হয়তো আপনারা আগের পর্বে দেখেছেন। আর আজ সফরের পথটা ছিল গোজাবুরু, মামুদি, মুরগুমা, পিটুইটারি ওয়াটারফল হয়ে মার্বেল লেকে পৌঁছানো, আর সেখান থেকে হিলটপের রাস্তা ধরে বাঘমুন্ডিতে ফিরে যাওয়া।
এখানেও কিন্তু দার্জিলিংয়ের মতো বা রাঁচিতে পাতুরা ভ্যালির মতো চাকরি মেরে মেরে আপনাকে নিচে নামতে হবে। আর প্রত্যেকটাই কিন্তু যথেষ্ট গড়ান রাস্তা, এটাও কিন্তু যথেষ্ট গড়ান রাস্তা।
এই জায়গাগুলো সবই পুরুলিয়ার উত্তর প্রান্তের। দক্ষিণ পূর্ব বা উত্তর পূর্ব দিকেও অনেক সুন্দর জায়গা আছে, যার video আমার এই পুরুলিয়া সিরিজে অবশ্যই থাকবে।
বাইরে কিছু রিসর্টের সামনে এলাম, বাহ কি সুন্দর সাজানো গোছানো ওই রেড শেড দিয়ে এই রিসর্টগুলো। এখানে বেশ কিছু মানুষ দাঁড়িয়ে আছে। আর মুরগুমার দিকে আমি যাচ্ছি, পাশে পাহাড় আর পেটে চরম খিদে, চরম খিদে। এখানে একটা রিসর্ট, বাহ রিসর্টটা বেশ ভালোই। শালপিয়ালি লজটা কি নাম ছিল, গুগলে সার্চ করলে পেয়ে যাবো। মুরগুমার ওপরে হিল টপ রিসর্ট বলে। 25শে ডিসেম্বর দূরে দূরে অনেকে ফিস্ট করছে, দেখা যাচ্ছে কিনা জানি না। আর একটু মানুষের ঢল এবার দেখতে পাচ্ছি। বিগত ঘন্টাখানেক কিন্তু আমি কোনো মানুষ দেখতে পাইনি এই রাস্তায়। দেখুন আমার একজন কি সুন্দর কাঠ কেটে নিয়ে যাচ্ছে জ্বালানির জন্য।
লায়কবাঁধ হয়ে মামুদি গজাবুরু পেরিয়ে মুরগুমার দূরত্ব 28 কিলোমিটারের মতো, কিন্তু পাহাড়ি রাস্তার কারণে সময় লেগে যাবে 2 ঘন্টার কাছাকাছি।
এগুলো তো মনে হয় ইকো রিসর্ট, এগুলো তো মনে হচ্ছে আমাদের দুপুরবেলা লাঞ্চের ব্যবস্থা নেই। মুরগুমা eco resort. দাদা এগুলো দুপুরবেলা কি লাঞ্চের ব্যবস্থা আছে আউটসাইডার যারা?
আগের থেকে বলে থাকলে হয়তো আছে, নাহলে আজকে আগে একটা আছে ভোজন।
ও পেয়ে যাবো না?
হ্যাঁ, ভোজন।
Okay, thank you.
মস্তিষ্কে খিদে আর মনে এই অপরূপ প্রকৃতির মাঝে অবশেষে ঈশ্বরের কৃপাদৃষ্টি আমার ওপর বিরাজমান হলো।
এদিকে এই পুরো ড্যামের রাস্তা, মানে এখানেই ড্যাম, মুরগুমা ড্যামটা, আর ঠিক তার এপাশে এই হোটেল ভোজনালয়। আপনি মনে করলে এখানে দুপুরের মধ্যাহ্নভোজ সেরে নিতে পারেন। আর আমিও আমার মধ্যাহ্নভোজটা এখানেই দুপুরবেলা সারবো।
নিয়েছিলাম একটি ভেজ থালি, যার মূল্য পড়েছিল 120 টাকা, আর স্যালাড ছিল আলাদা। আমি খাচ্ছিলাম খাবার আর আমার ভিডিওর যন্ত্রপাতিগুলোকে দিচ্ছিলাম তার খাদ্য।
একটি নদী, একটা ছোট্ট পাহাড়, সবুজ বনজঙ্গল এবং বিশাল জলরাশি দিয়ে ঘেরা এই জায়গাটির নাম মুরগুমা।
এই অবশেষে এসে পৌঁছলাম মুরগুমা ড্যামের সামনে। এটা পুরুলিয়ার আরো একটি সবথেকে বড় পর্যটন শিল্পের উন্নয়নের পেছনে অবদান সম্পন্ন জায়গা। এইবার বোঝা যাচ্ছে যে আজকের দিনটা 25শে ডিসেম্বর, তার কারণ মানুষজন এখানে প্রচন্ড এসেছে। এবার এইখানে হচ্ছে সেই 25শে ডিসেম্বরের ভিড়, মানে পিকনিক। এদিকে সেই মুরগুমা লেক, এখানে বিভিন্নভাবে বিভিন্ন সময় মানুষের ঢল আসে। Welcome to Murguma dam. আর এই পাহাড়টা বাঁদিকে, এই ড্যাম বা লেকে আসার একটা রাস্তা। তবে বাইকটা এখানে রাখলে আমাকে আবার নিচে নামতে হবে।
video শুরুতেই বলেছিলাম আমার হয়তো প্রকৃতির নির্জনতাই সবথেকে বেশি পছন্দের,
ঢল এবার বোঝা যাচ্ছে, 25শে ডিসেম্বরের চাপ এবার বুঝতে পারা যাচ্ছে, সব মানুষে আসছে। আর এই বাঁদিকে হলো মুরগুমা লেক।
আর তাই মানুষের এই কোলাহল থেকে একটু দূরে শান্তিভাবে আপনাদের সাথে কথা বলার জন্য ওই স্থান থেকে পরিত্যাগ করলাম। বাঘমুন্ডি মোড় থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত এই মুরগুমা লেক, যার উত্তর প্রান্তের রাস্তা এসেছে খয়রাবেড়া ড্যাম থেকে, আর ঠিক তার অপর প্রান্তটি গিয়ে মিশেছে অযোধ্যা হিলটপের রাস্তাতে।
পাহাড়ের এই উপরে একদম ডান দিকের যে জায়গাটা, ওটাকে বলা হয় সুসাইড পয়েন্ট। অ্যাকচুয়ালি নামটার সঙ্গে বাস্তবে কোনো মিল নেই, কারণ পাহাড়ের ওপরে প্রচণ্ড হাওয়ার গতি এবং পাথরের অসামঞ্জস্যতার জন্য কখনো কখনো পা পিছলে মানুষে পড়ে যায়। সেই জন্যই হয়তো এই জায়গাটাকে একটা নামকরণ করা হয়েছে সুসাইড পয়েন্ট বলে।
নির্মল শীতের বাতাসে ভরা মনোমুগ্ধকর ল্যান্ডস্কেপ এবং কংসাবতী নদীর বিশাল জলরাশি আপনার জীবনে একটি মনোরম গন্তব্য হয়ে উঠবেই উঠবে। এই সারস নদীর ওপর বাঁধ সংলগ্ন লেকটির মাঝখানে ছোট ছোট দ্বীপে অনেক অজানা পাখিরা বসবাস করে।
আমি শেষ থেকে করেছিলাম শুরু, সেই জন্য <laughs> ওদিকটা আমি এতটা ফাঁকা পেয়েছি। তার মধ্যে অবভিয়াসলি বেশ কিছু offbeat প্লেস ছিল যেখানে মানুষ এখনো পৌঁছে উঠতে পারেনি বা মানুষ এই ট্যুরিস্ট স্পট হিসাবে সেই জায়গাগুলোকে পছন্দের তালিকায় আনতে পারেনি। তবে এই সমস্ত জায়গাগুলোতে যখন এনারা আসছে তখন অবভিয়াসলি আমি সেই জায়গাগুলোতে সম্পন্ন করে ফেলেছি। ওহ, অসাধারণ, অসাধারণ, বলার অপেক্ষা রাখে না এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। Saroj region scheme, water department, government of WestBengal. এখনো টুরিস্টরা আসছে, কেননা যারা ওদিক থেকে এসেছে তারা তো Bamni falls, Durga waterfalls, marble lake ওগুলো দেখেছে, কিন্তু আমি এসেছি খয়রাবেড়া ড্যামের অপোজিট প্রান্ত থেকে, তাই জন্য আমার কাছে এই জায়গাটা ভিড় এতটা কম লাগছে। এই চারিপাশের সৌন্দর্য ভাষায় বর্ণনা করা নয়, যেটা আমি বলে আছি এক কথায় অসাধারণ। বাই the way, যেটা বলার ছিল যে আপনি যদি এই মামুদি থেকে মুরগুমা ড্যামের দিকে আসেন তাহলে কিন্তু আপনি নেটওয়ার্ক পাবেন না, একদমই নেটওয়ার্ক পাবেন না। আমার নিজের এয়ারটেল সিম কিছু কিছু এলাকায় বা কিছু কিছু জায়গায় জিও একমাত্র এখানে অ্যাভেলেবেল। তাই জন্য আপনি যদি এলাকায় আসেন অবশ্যই কিন্তু জিও নেটওয়ার্কের অন্তর্ভুক্ত হয়ে আসবেন, নাহলে কিন্তু এখানে নেটওয়ার্ক ইস্যু হবে। আমি এই গ্রামের লোকদের জিজ্ঞেস করে করে মামুদি থেকে মুরগুমার দিকে এলাম। বলার অপেক্ষা রাখে না, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। কালকে যতটা আমি ব্যর্থ হয়েছিলাম, মানে বাঁকুড়ার দিকে রাস্তাঘাট প্লাস বাঁকুড়ার নানান পারিপার্শ্বিক পরিস্থিতিতে, কিন্তু আজকে এই পুরুলিয়া এসে আমার পুরো মন শান্ত করে দিল। এবং বলে না, যাকে বলতে গেলে আমার পুরোপুরি পয়সা উসুল।
দিন, সময় ও বেলা একটু একটু করে অতিক্রম হতে লাগলো।
মুরগুমা ওয়াটারফল মানে মুরগুমা ড্যাম বা মুরগুমা পাহাড়ের স্থল শেষ হলেও আমার যাত্রা কিন্তু এখনো শেষ হয়নি। তার কারণ হচ্ছে আমি বলেইছিলাম আমি এক অজানা পুরুলিয়ার সন্ধানে বেরিয়েছি, আর তাই এবারে আমার এই মুরগুমার পর এক অজানা জায়গা হলো পিটুইটারি ওয়াটারফল।
আমার মতে একটি বিষয় একজন সোলো রাইডারের অবশ্যই মেনে চলা উচিত, যা হলো সময়।
দেখছেন কিভাবে কষ্ট করে এখানকার মানুষেরা যায়, আমাদেরকে উঠতে হবে গড়ান রাস্তা বেড়ে বেড়ে। রিস্ক ফ্যাক্টর তো আছেই, আপনার ড্রাইভিং স্কিল ভালো হলেই তবে এখানে পাহাড়ে বাইক চালাবেন, নাহলে কিন্তু বাইক চালাবেন না। এখানে চালানো একটু সমতল ভূমিতে রিস্ক আছে। ওই দেখুন আমি চাকরি মারতে মারতে ওই জায়গাটা থেকে এসেছিলাম।
আর সেই কারণেই আগে থেকে সিদ্ধান্ত নেওয়া একটি রাস্তা ছেড়ে সময় ও দূরত্বের কারণে পরিবর্তন করতে হলো অন্য একটি রাস্তাতে, এবং যার ফলস্বরূপ দু দুটি ভিউ পয়েন্ট আমার এই ভ্রমণ তালিকা থেকে বাদ পড়ে গেল। মুরগুমা থেকে 15 কিলোমিটার এবং বাঘমুন্ডি মোড় থেকে মাত্র 10 কিলোমিটার দূরে পুরুলিয়ার পর্যটন শিল্পের সবথেকে বড় ভূমিকাযুক্ত একটি ভিউ পয়েন্ট, নাম মার্বেল লেক। দর্পণিয়া হ্রদ নামে পরিচিত এই জায়গাটি অনেক বছর আগে একটি খোলা গর্তের খনি ছিল।
লেকের ব্লু জলের কারণে অনেকে ব্লু ড্যাম বা পটল ড্যামও বলে। আর ওই দূরে ড্যামের পাশের রাস্তা দিয়ে মানুষজন নামছে।
শোনা যায় একসময় পাহাড়ের জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের জন্যে আশেপাশে বিস্ফোরিত করা হয়েছিল এবং তখনই এই জায়গাটির আবিষ্কার করা হয়। পাথরের বিস্ফোরণে ভূগর্ভ থেকে বেরিয়ে আসা জলের কারণেই ভরে ওঠে এই হ্রদের জল।
দেখুন, অ্যাকচুয়ালি এই যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলো হচ্ছে গ্রানাইট মার্বেলের, মানে যেটা আমাদের বাড়িতে মোজাক করা হয় সেই মোজাকেরই কিন্তু এই পাথরগুলো। আর সেই জন্যই হয়তো এই জায়গাটাকে মার্বেল লেক বলেছে। অবশ্যই প্রত্যেকটা টুরিস্ট স্পট যেখানে ঘেরাবেড়া থাকে তার একটা নির্দিষ্ট টাইম থাকে, এরও টাইম আছে, এরও মোটামুটি 4টে থেকে 4:15-র মধ্যে বন্ধ হয়ে যায়। সো অবভিয়াসলি খারাপ কোনো কিছু নয়, আপনি মনে করলে এই জায়গাটা আসতে পারেন। তবে যেভাবে ইন্টারনেটে এই জায়গাটাকে, মানে এর যে সৌন্দর্যটাকে যেভাবে বর্ণনা করে, তার সৌন্দর্যটা ততটা সুন্দর নয়। এটাকে একটা পাথরের খাদান বলতে পারেন আপনি।
স্থানীয় কর্তৃপক্ষ এবং পুরুলিয়া জেলা প্রশাসন পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য হ্রদটিকে নতুন রূপে পরিবেশন করছে। গড়ে তোলা হচ্ছে আশেপাশে ক্যাফেটেরিয়া এবং ওয়াচ টাওয়ার, যাতে পর্যটকরা তাদের ক্লান্তির পরে এক কাপ চা বা কফির স্বাদ নিতে পারে এই অপরূপ সুন্দর পরিবেশে।
তবে জায়গাটি যতটাই খাদানের মতো দেখতে লাগুক না কেন, এখানে একটা জিনিস সৌন্দর্যটা অনেকটাই বেশি, সেটা হলো পাহাড়ের কোলে ওই সূর্যর অস্ত যাওয়ার মুহূর্তটা। ফেরার পালা, তাই মনটা একটু খারাপ লাগছে। ধাপে ধাপে মার্বেল লেক থেকে সেই চাকরি <laughs> মেরে মেরে নামছি নিচের দিকে। সারাটা দিন সকাল 6টায় বেরিয়েছি আর এখন অলমোস্ট 5:30। সারাদিন ঘুরে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য এই video, তথ্য, প্রকৃতি সব কিছু তুলে ধরা। তাই চাওয়া পাওয়া কিছু নয়, সবটাই আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা আগামী দিনে আমাকে আবারও ঘর ছেড়ে বেরোতে অনুপ্রাণিত করবে।
তবে গল্প এখানে শেষ না, আসবো কিছুদিনের মধ্যেই আবার ফিরে। নিয়ে যাব এবার পুরুলিয়ার পূর্ব প্রান্তে।
আর ঘুরে দেখাবো পুরুলিয়ার অনেক অনেক অজানা জায়গা। তাই চাওয়া পাওয়া কিছু না, শুধু আপনাদের একটু ভালোবাসা পুনরায় আবার আমাকে ঘর ছেড়ে বেরোতে অনুপ্রেরিত করবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে সুস্থ ও স্বাভাবিক জীবন কাম্য করি। টাটা।